প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। ভূমি মন্ত্রণালয়ের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আজকের এই ভিডিও, অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো দেখতে পাচ্ছেন বিশে অক্টোবর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা, আবেদন কিভাবে প্রদান করতে হবে, এ টু জেড বিষয় জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, আপনার ইচ্ছা করলে ফেসবুক পেজে যুক্ত হতে পারেন। আর জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জেলা প্রশাসকের কার্যালয় ঢাকা, ভূমি অধিগ্রহণ অনুবিভাগ, সাধারণ শাখা, বিশে অক্টোবর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি। ভূমি মন্ত্রণালয় মাঠ প্রশাসন এক অধিশাখায় পনেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের স্মারকের ছাড়পত্র অনুযায়ী জেলা প্রশাসকের কার্যালয় ঢাকা ভূমি অধিগ্রহণ শাখায় নিম্নে বর্ণিত পদসমূহ অস্থায়ী ভিত্তিতে প্রচলিত নিয়োগ বিধি অনুযায়ী সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের নিমিত্তে জন্মসূত্রে বাংলাদেশি নাগরিক ও ঢাকা জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট থেকে অনলাইন দেখতে পারছেন D C Dhaka dot Teletalk dot com ওয়েবসাইটে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। তো এটাতে ঢাকা জেলার প্রার্থী আবেদন করতে পারবে। আর অন্যান্য জেলা যারা প্রার্থী রয়েছেন, আপনার জেলায় এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে, সেহেতু আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ঢাকা জেলার প্রার্থী রয়েছেন তাদের জন্য অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে, কারণ এই নিয়োগের অনেকগুলো নীতিমালা রয়েছে। তো দেখতে পাচ্ছেন প্রথমে পদের নাম অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা এগারোটি, বেতন স্কেল ষোলোতম গ্রেড নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ সমান সিএ পেতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। কম্পিউটার চালানোর দক্ষতা কম্পিউটার মুদ্রাক্ষরিকে প্রতি মিনিটে বিশ শব্দ, ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। পরিচ্ছন্নতা কর্মী পদের সংখ্যা একটি, বিশতম গ্রেড আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। কোন স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ সমান সিএ পেতে জুনিয়র স্কুল সার্টিফিকেট জিএসসি সমান পরীক্ষা উত্তীর্ণ।
তো আবেদনের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক ও ঢাকা জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। বিবাহিত মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্বামীর স্থায়ী ঠিকানা উল্লেখ করতে হবে। সরকারি, আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদেরকে যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। আর চাকরির আবেদন আগামী সাতাশ দশ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের সকাল দশটা হইতে ষোলো এগারো দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত অনলাইন আবেদন করা যাবে। সরাসরি কোনো ডাকযোগে আবেদন গ্রহণ করা হবে না। সরাসরি ডাকযোগে প্রেরিত আবেদনপত্র বাতিল মর্মে গণ্য হবে। আর প্রার্থীর বয়সসীমা ষোলো এগারো দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা মৌখিক পরীক্ষার সময় যে মূল কপিগুলো প্রদর্শন করতে হবে এবং কাগজপত্র সত্যায়িত কপি জমা দিতে হবে। অনলাইনে পূরণকৃত আবেদন কপি, শিক্ষাগত যোগ্যতা প্রমাণস্বরূপ সকল সনদ, সাময়িক সনদপত্র, মার্কশিট। ঢাকা জেলার স্থায়ী বাসিন্দা হিসাবে city corporation mayor, ward councillor, পৌরসভা মেয়র, ওয়ার্ড কাউন্সিলর, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, প্রশাসন কর্তৃক নাগরিকত্ব সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, অনলাইন জন্ম নিবন্ধনের মূল কপি অবশ্যই মৌখিক পরীক্ষার সময় উপস্থাপন করতে হবে। আর শহীদ বীর মুক্তিযোদ্ধা পুত্রকন্যার ক্ষেত্রে মুক্তিযোদ্ধার সনদ, আর ক্ষুদ্র নিগোষ্ঠী হলে ক্ষুদ্র নিগোষ্ঠীর বিষয়ক পরিচয়ের সনদপত্র, তার অন্য অন্য কোঠার সমর্থনের সনদপত্র, কম্পিউটার প্রশিক্ষণের সনদপত্র, অতিরিক্ত যোগ্যতার সনদপত্র যদি থাকে, চাকরিরত প্রার্থীদেরকে যথাযথ কর্তৃপক্ষের অনাপত্তিপত্র প্রদর্শন করতে হবে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের ক্ষেত্রে আরও যে নীতিমালাগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বিজ্ঞপ্তিতে উল্লেখিত চূড়ান্ত সুপারিশ প্রমাণের ক্ষেত্রে সরকারের সর্বশেষ কোঠা নীতি অনুসরণ করবে। আর দেখতে পাচ্ছেন এখানে যে নিয়োগের ক্ষেত্রে আর কি বাছাইকৃত প্রার্থীদেরকে চূড়ান্ত নিয়োগ প্রদানের পূর্বে প্রার্থীর চারিত্রিক প্রতিপাদন সম্পাদন করা হবে। অনলাইন আবেদনপত্র D C dot D C Dhaka dot Teletalk dot com video ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। অনলাইন আবেদনপত্র জমাদানের শুরু তারিখ সাতাশ দশ দু হাজার পঁচিশ সকাল দশটা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ষোলো এগারো দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আর আবেদনপত্রে তিনশো গুণন তিনশো পিক্সেল ছবি এবং তিনশো গুণন আশি পিক্সেল স্বাক্ষর আপলোড করতে হবে। ছবির সাইজ একশো কেবি, স্বাক্ষরের সাইজ ষাট কেবি হতে হবে। আর অনলাইন পূরণকৃত যেহেতু পরবর্তী কার্যক্রমে ব্যবহৃত হবে সেহেতু অনলাইন আবেদনপত্র সাবমিট করার পূর্বে পূরণকৃত সকল তথ্য সঠিকতা প্রার্থী নিঃশতভাগ নিশ্চিত হবেন। আর এই নিয়োগে দেখতে পাচ্ছেন এখানে এস এম এস এর মাধ্যমে যে টাকাটা প্রদান করতে হবে দুইটি এস এম এস এর মাধ্যমে। এক নং ক্রমিক নং পদের জন্য টেলিটক সার্ভিস চার্জ সহ একশত বারো টাকা এবং দুই নং ক্রমিক নং পদের জন্য টেলিটক সার্ভিস চার্জ সহ ছাপ্পান্ন টাকা। ক্ষুদ্র নিগোষ্ঠীর শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ প্রার্থীদের ক্ষেত্রে আর কি ছাপ্পান্ন টাকা সকল পদে। সেই টাকাটি কিভাবে জমা দেবেন সেই পদ্ধতিটা এখানে দেওয়া রয়েছে। আর এই নিয়োগের প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি সাধারণত আপনারা অনেকে আছেন এই নিয়োগের আবেদন করছেন, আবেদন করার পর আর কি প্রবেশপত্র আপনারা কিভাবে পাবেন এটা হচ্ছে জানতে চাচ্ছেন। তো এই নিয়োগের প্রবেশপত্র প্রাপ্তির বিষয় হচ্ছে যে যে আবেদনপত্রে মোবাইল নাম্বার উল্লেখ করছেন সেই মোবাইলে এস এম এসের মাধ্যমে জানিয়ে দেবে সকল পরীক্ষার সংক্রান্ত সকল নির্দেশনাবলী। সেহেতু মোবাইল নাম্বারটি সচল রাখবেন এবং প্রাপ্ত এস এম এসের নির্দেশনাগুলি অবলম্বন করবেন। তো এভাবে আপনি এই নিয়োগের সকল আর কি কার্যক্রম কমপ্লিট করে একজন নিয়োগপ্রাপ্ত কর্মকর্তা হয়ে যাবেন। তো আশা করি আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় জানতে এবং বুঝতে পারছেন। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।